আচ্ছা দেখো, এই যে ঘরটা দেখছো, এটা আসলে ঘর না, এটা কিন্তু একটা মন্দির হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ। তো ফাইনাল রেজাল্টটাও দেখো। তো এটা করতে যে আমার কতটা সময় লেগেছে আর কতটা কষ্ট হয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো কি অবস্থা আমার চেহারাটা।
আচ্ছা দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, আমি সবে মাত্র ক্লাস থেকে আসলাম, এসেই পাশের বাড়ি কাকিমারা এই যে মন্দির করেছে ছোটোখাটো, তো ওদের মন্দিরটা এখন আমাকে সাজিয়ে দিতে হবে। বাট দেখতে পাচ্ছ সবেই এসেছি, আমি এখনও খাইও নি কিছু। তো আমি চলে এসেছি এখানে, কারণ কালকে শনিবার, কালকে আমি যাবো বাপের বাড়ি, এখন 2-3 দিন আসবো না, আর ওদের সামনেই মন্দিরের প্রতিষ্ঠা পুজো, তো সেই জন্য আমি যতটা পারছি একটু আগে থেকে করে দেওয়ার চেষ্টা করছি। তো ওই জন্য তো চলো কী কী প্রোডাক্ট নিয়ে, সরি জিনিসপত্র নিয়ে শুরু করছি, আর এই কী হবে না হবে সবটাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন লাগছে জানিও।
আচ্ছা চলো প্রথমেই বলে দিই এটা কাদের বাড়ির কাজ। হ্যাঁ, আগেই শুনে নিয়েছো যে কাকিমার, কিন্তু কোন কাকিমা তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারবে না। হ্যাঁ, একটা আমি ভিডিও ছেড়েছি, অবশ্যই তোমরা দেখবে যে একটা রাধাকৃষ্ণর তোমার ফ্রেম আমি হয়তো নতুন করে রং করে দিয়েছি, তো ওই কাকিমাটারই ওটা ছিল। তা যাই হোক, ওনারই মন্দির প্রতিষ্ঠার পুজো আমি ওই ভিডিওতে বলেছিলাম। তো যাই হোক, উনি আমাকে আর কি দায়িত্ব দিয়েছে, তো আমি চেষ্টা করব যথাসাধ্য দায়িত্বটাকে ভালোভাবে পালন করার। আর আমার মুখ দেখছো কি লাল হয়ে গেছে, কারণ রোদে থাকলেই না আমার এরকম মুখটা লাল হয়ে যায়। আর শরীরটা আমার এতটাই খারাপ লাগছিল, ভাবছিলাম করব না, আবার ভাবছি যে না আমার তো সময় হবে না আর, কারণ আমি নানা রকম কাজে না এখানে সেখানে চলে যাই হঠাৎ হঠাৎ, আর ব্যস্তও থাকি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরের আর্টটাও আমার করা হয়ে গেছে। একটু এরকম টাইপের করতে চাই, কারণ মাঝখানটা খালি রেখেছি কেন বলো তো, ওখানে না মন্দিরের যে সিংহাসনটা থাকবে ঠাকুরের, ওই সিংহাসনটা বসবে, আর বসলে তো দেখাই যাবে না ফুলগুলো, ওই জন্য না মাঝখানটা আমি ফাঁকা রেখে করেছি। তো চলো বলতে বলতে রঙটাও ঢেলে নিই, নিয়ে আমি না ফেব্রিক কালার দিয়ে করছি, কারণ ফেব্রিক কালারের ফিনিশিংটা না খুব সুন্দর লাগে আমার। আর যাই হোক, এরকম ছোটো ছোটো পাউচ কিনে এনেছে কাকিমা, আর জানি না কতটা কি ইউজ হবে, যদি লাগে আবার কিনে আনতে হবে, কিছু করার নেই। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজটাও শুরু করে দিলাম, দেখো। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কাজটা আমার কেমন লাগলো, মানে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই রকম কাজ আমি মানে ভালোবেসে করি, আমার বেশ ভালো লাগে করতে।
আচ্ছা দেখো, এতক্ষণ কাজ করার পর তারপর ভাবলাম একটু রেস্ট করি। তো দেখো আমার এইটুকু সময়ে মানে এত দূর অবধি কাজটা হয়েছে। তো এখনই দেখো কত সুন্দর লাগছে, পুরোটা কমপ্লিট হওয়ার পর নিশ্চয়ই আরও সুন্দর লাগবে। তো যাই হোক, আমি একটু রেস্ট করে আবার কাজটা শুরু করে দিলাম। আচ্ছা, এখানে না ফ্যানের ব্যবস্থা পরে করা হয়েছিল, কারণ প্রচণ্ড রোদ তো ওপরে, মানে এটা ছাদে ছিল মন্দিরটা যদিও, আর একদম ছাদের টানা রোদ না পুরো মন্দিরের ভেতরে পড়ছিল। দেখেইছো যখন আমি ওখানে বসেছিলাম বা আর ওখানে করছিলাম, তো তখন আমার গায়েই রোদটা পড়ছিল, কারণ ওটা না পুরো টানা রোদটা একদম মন্দিরের ভেতরে পড়ে। তো যাই হোক, ওই জন্য বেশি গরম লাগছিল আমার। তো এখন আস্তে আস্তে সূর্যের আলোটা কমতে শুরু করেছে, আর এখন গরমটাও এখন আর অতটা নেই, আর আমারও গরম লাগছে না, আর ফ্যানটা দিয়েছে তো তাই জন্য খুব রিল্যাক্স ফিল হচ্ছে, আর কাজটা করতেও খুব ভালো লাগছে। তো চলো কতক্ষণে কি কাজটা হয় আমি দেখাই। আর এখানে না এই ওংটা আমি কালো করেছিলাম, তো কাকিমা বলল যে কালো ওং আমার মন্দিরে রাখলে অতটা ভালো ঠেকছে না, তুমি ওটা পরে লাল করে দিও। তা ওর ওপরে আমি আবার লাল দিয়ে করে দিয়েছিলাম। তো যাই হোক, ওটা পরে তোমরা নোটিস করলেই দেখতে পাবে যে ওটা কালো থেকে লাল হয়ে গেছে। তো এর মূল কারণটা হলো ওটাই। তো যাই হোক, দেখো এদিকে প্রায় আমার কাজ শেষের পথে। আর এই দিকটা না ফাঁকাই রাখতে বলেছিল কাকিমা, কারণ এই দিকটা উনি কৌটো কাউটি এটা সেটা রাখবে, তো অতটা ভালো দেখা যাবে না। তো আমি বললাম ফাঁকা থাকবে দেয়ালটা, তো আমার মনের মধ্যে একটা প্রজাপতি এঁকে দিলাম, তো আমার ভালো লাগছিল যে না শুধু ফাঁকা থাকবে, একটা প্রজাপতি এঁকে দিই, বেশ ভালো লাগবে। তো একটা আঁকবো ভাবলাম, তো ভাবলাম যে না পাশে আরও একটা করে দিই, আরও ভালো লাগবে। তো চলো এবার। আর বাইরেও কাকিমা বলেছিল যে একটু কলা গাছ করে আর ডাব করে, আর ওই যে ঘটের মধ্যে থাকে যেই জিনিসটা, ওটা ওরা পুজোর দিন রিয়েল দেবে, কিন্তু পুজোর পরে তো আর সত্যিকারে থাকবে না। তো বললো যে গেটের পাশে না ওটা একটু এঁকে দিও মিনু, দেখতেও সুন্দর লাগবে আর ভালোও লাগবে। তো দেখো ওই যে ওঙের কথাটা বলছিলাম, কালো থেকে লাল হয়ে গেছে, এর কারণটা তো আগেই বলে দিয়েছি। তো দেখো আমার এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এর ফাইনাল রেজাল্ট তোমরাই দেখে নাও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নাও।